হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো রেন্টাল অফার নিয়ে কিভাবে আপনারা ফেসবুকে মার্কেটিং করবেন এবং আপনারা যারা অন্যের হয়ে রেন্টাল অফার নিয়ে মার্কেটিং করছেন কিন্তু নিজে নিজে মার্কেটিং করবেন ভাবছেন বাট আপনার নেটওয়ার্ক খুঁজে পাচ্ছেন না, তো আপনাদের জন্য আমার একটা বেস্ট সাজেশন হচ্ছে যে আপনারা এরকম টাইপের একটি ল্যান্ডিং পেজ তৈরি করেন। অর্থাৎ আপনারা যেরকম টাইপের ল্যান্ডিং পেজগুলো নিয়ে আপনারা মূলত কাজ করছেন ঠিক সেম টু সেম হুবহু কপি করে আপনারা এরকম একটা ল্যান্ডিং পেজ তৈরি করেন। তৈরি করে আপনারা cpa অফারগুলো প্রমোট করেন, বিশেষ করে গিফট কার্ড রিলেটেড যে সকল অফারগুলো আছে সেই সকল অফারগুলো চাইলে আপনারা প্রমোট করতে পারেন। যেমন দেখতে পাচ্ছেন আমার কাছে স্যাম্পল কিছু ল্যান্ডিং পেজ রয়েছে, একটা এবং এই একটা দেখতে পাচ্ছেন। তো এখন আমি যদি রেন্টাল অফার রিয়েলিভাবে না পেয়ে থাকি তাহলে সেক্ষেত্রে আমার করণীয় কি? করণীয়টা হচ্ছে যে যে সকল cpa নেটওয়ার্ক আছে যেমন অ্যাপমাইন, অ্যাপরয়েল, অ্যাডব্লু মিডিয়া, এই সকল cpa নেটওয়ার্ক থেকে মূলত হচ্ছে যে আমরা যে কোনো অফার নেব, যেমন ক্যাশ অ্যাপ অথবা ওয়ালমার্ট অথবা আরও বিভিন্ন টাইপের কিছু মানে ক্যাশ রিলেটেড কিছু অফার আছে যেগুলো $2 something pay out, email submitted. তো এই সকল অফারগুলো চাইলে আমরা আমাদের ল্যান্ডিং পেজের যে সকল ইমেজ অথবা বাটনগুলো ব্যবহার করি, এই বাটনের ভিতরে আমরা চাইলে আমাদের লিঙ্কগুলো ব্যবহার করে আমরা মার্কেটিং করতে পারি। আশা করি আমি যে সাজেশনটা দিয়েছি এই সাজেশন অনুযায়ী যদি আপনারা কাজ করেন তাহলে সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে, কারোর উপর নির্ভর করে আপনাদের কাজ করা লাগবে না। আচ্ছা, তো এখন আমরা কিভাবে মার্কেটিং করব সেই বিষয়টা আমরা একটু দেখি। আমরা প্রথমে হচ্ছে ফেসবুকে চলে যাব। ফেসবুকে আসার পর আমি তিনটা গ্রুপ এখান থেকে ওপেন করব। আমি যে তিনটা গ্রুপ ওপেন করছি, তিনটা গ্রুপে মূলত রেন্ট অফারে খুব ভালো কাজ হয় এবং আমার কাছে আরও কিছু গ্রুপ আছে যেগুলো মূলত আমি যখন কাজ করতাম তো সেসব সময় কিছু গ্রুপ আমার কাছে রেখে দেওয়া আছে, তো সেই সকল গ্রুপ আমি মাঝে মধ্যে লাগলে আমি ব্যবহার করি। তো যাই হোক, এখন হচ্ছে যে এখানে আপনার কিভাবে মার্কেটিং করবেন এটা একটু দেখাবো। মার্কেটিং করার জন্য এখন আমাদের কিছু ফটো প্রয়োজন হবে এবং কিছু টেক্সটের কিছু প্রয়োজন হবে। জাস্ট আমি এখান থেকে এই টেক্সটটা সম্পূর্ণ কপি করব। কপি করার পর মূলত হচ্ছে যে এখানে আমরা চলে আসবো ডিসকাশনে। আসার পর একটু নিচের দিকে স্ক্রল করলে আপনারা যদি মনে করেন যে অ্যানোনিমাস করে আপনারা পোস্ট করবেন তাহলে সেক্ষেত্রে সেটাও করতে পারেন। তো জাস্ট আমি এখানে রাইট সামথিং এখানে ক্লিক করব। আমার টেক্সটগুলো আমি এখানে পেস্ট করলাম। পেস্ট করার পর আমি এখানে এখন কিছু ফটো দিব, যে ফটোগুলো দিয়ে মূলত আমি মার্কেটিং করব। তো এখান থেকে ফটোগুলো আমি দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে অনেকগুলো ফটো এখানে আপলোড দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এখানে পোস্ট করে দিব। পোস্ট করার পর মূলত হচ্ছে যে আমাদের পিন কমেন্টে লিঙ্কটা দিয়ে দিতে হবে। এখানে আপনারা আরেকটা কাজ করতে পারবেন এই পোস্টটাকে ব্যবহার করে। কিভাবে? যখন এই পোস্টটাতে আপনার একটা লাইক অথবা একটা কমেন্ট চলে আসবে ঠিক তখনই মূলত হচ্ছে যে আপনারা এই যে we have available listing এই টেক্সটটা ব্যবহার করবেন এবং মোর ইনফরমেশন এই টেক্সটটার নিচে মূলত হচ্ছে যে আমরা কি করব, এই যে এই লিঙ্কটা ব্যবহার করব। জাস্ট এইটা নিয়ে এসে নিচে আমাদের লিঙ্কটা ব্যবহার করতে হবে। এখন এটা যদি আমরা জাস্ট এখান থেকে একটু কপি করি, কপি করার পর আমাদের পোস্টে এখানে চলে আসবো। আমার পোস্টে আমি একটা লাইক দিলাম, তো লাইকটা দেওয়ার পর আমার পোস্টে আমি একটা কমেন্ট করব হাই লিখে। হাই লিখে কমেন্ট করার পর এরপর হচ্ছে যে এটাকে আমি একটু এডিট করব, এই যে দেন এখানে সাবমিট করে দিব। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা পোস্ট হয়ে গেছে। এইভাবে মূলত মার্কেটিং করতে হবে। এবং আরেকটা টেকনিক হচ্ছে যে আপনি জাস্ট এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, ক্লিক করার পর এডিট পোস্টে ক্লিক করবেন। এডিট পোস্টে ক্লিক করার পর জাস্ট এইখান থেকে এটা তুলে দিয়ে আপনি আপনার লিঙ্কটা বসিয়ে দিয়ে জাস্ট এখান থেকে সেভে ক্লিক করে দিবেন। এটা কিছুক্ষণ পরে করবেন, সাথে সাথে করবেন না, কিছুক্ষণ পরে করলে ভালো হবে আপনাদের সবার জন্য। আমার মার্কেটিং করা স্ট্র্যাটেজিটা আপনার ফলো করেন, মার্কেটিং করেন এইভাবে, তাহলে আপনারা আনলিমিটেড ট্রাফিক জেনারেট করতে পারবেন ঠিক এভাবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে একজন পোস্ট করেছে 34 মিনিট আগে একটা কমেন্ট আছে, এবং দেখতে পাচ্ছেন প্রায় 1 ঘন্টা সামথিং আগে একজন পোস্ট করেছে, অনেকগুলো কমেন্ট আছে। এখানে আপনারা চাইলে রিপ্লেতে মার্কেটিং করতে পারবেন এবং বিশেষ করে আপনারা চাইলে এই সকল গ্রুপগুলোতে আপনারা জব টাইপের অফারগুলো নিয়েও মার্কেটিং করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকে জব টাইপের কিছু অফার প্রমোট করতেছে, এইভাবে মার্কেটিং করতে পারবেন আপনারা। তবে আমি বলবো এরকম জব টাইপের অফারগুলো কিছু প্রমোট না করে আপনারা রেন্টালের এই অফারগুলো আপনারা প্রমোট করেন, তাহলে সেক্ষেত্রে ট্রাফিকগুলো অনেক ভালো পাবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল কিছু গ্রুপ রয়েছে। এবং আরও একটা মজার বিষয় হচ্ছে এখন অনেকে ইভেন্ট নিয়ে কাজ করে না। আমি সামনে আরেকটা ভিডিও বানাবো যেখানে দেখাবো যে ইভেন্টের মাধ্যমে আপনারা কিভাবে আপনাদের সিপিএ অফারগুলো প্রমোট করবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত সবচেয়ে শেষ করছি। যেহেতু ভিডিওটা খুব ছোট, বাট এই ভিডিওতে আমি ক্লিয়ারভাবে বুঝিয়ে দিয়েছি আপনারা কিভাবে কোন অফারগুলো কিসের মাধ্যমে প্রমোট করবেন, A to Z clear করে দিয়েছি। এরপরও যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে হচ্ছে যে অবশ্যই আমাকে টেলিগ্রামে অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এবং মার্কেটিং করার জন্য টেক্সট, ফটো যদি কোনো কিছুর এসব আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে দিবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে চেক দিবেন, দেখবেন যে একটা টেলিগ্রাম চ্যানেল পাবেন, সেখানে জয়েন করবেন। জয়েন করার পর দেখবেন তো ওইখানে অ্যাভেলেবল কিছু ইমেজ, অ্যাভেলেবল কিছু টেক্সট সব কিছু ফ্রিতে দেওয়া আছে। জাস্ট কালেক্ট করবেন, ল্যান্ডিং পেজ বানাবেন, মার্কেটিং করবেন, that's it, এতটুকুই। সো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত সবশেষ শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।